মা, মা তুমি এইভাবে টেনশন করো না মা, আবির হয়তো আশেপাশেই কোথাও আছে, চলে আসবে। আচ্ছা ঠিক আছে, আমি বরং ওকে একটা ফোন করে দেখছি, ঠিক আছে?
দাদু ভাই যে ক্ষতটা বুকে নিয়ে বেড়াচ্ছে সেটা এত তাড়াতাড়ি শুকোবে না বড় বৌমা। প্রতিদিন তার থেকে রক্তক্ষরণ হয়, আর সেই যন্ত্রণা দাদু ভাইকে তাড়িয়ে নিয়ে বেড়ায়, সেটা আমি বুঝতে পারি। আমাদের সামনে অনেক শান্ত থাকার চেষ্টা করে, কিন্তু ওর মধ্যে যে ঝড়টা চলে সেটা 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 তো চোখে প্রকাশ পায়, সেটা ও লুকোবে কি করে?
আমি ওকে আর কষ্ট পেতে দেব না বাবা, ওকে আর কষ্ট পেতে দেব না। যেভাবেই হোক, যেভাবেই হোক আমি ওর অতীতকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করব, ভুলিয়ে দেওয়ার চেষ্টা করব।
অতীতকে এভাবে মুছে ফেলা যায় বৌমা? তাও আবার ভালোবাসার অতীত।
মুছে ফেলতেই হবে বাবা, আমার আবিরকে নতুন জীবন শুরু করতে হবে, ভালো থাকতে শিখতে হবে ওকে। এমন কিছু করতে হবে যাতে ওর জীবন থেকে পুরনো সব স্মৃতি মুছে যায়।
আরে আমি তো নিজেই ভেবেছিলাম যে স্যামকে নিয়ে যাব, ড্রাইভারও বলে রেখেছিলাম সকালবেলা সেই মতো। কি আর করা যাবে। না না ঠিক আছে, আমি সেই মতো যদি দুদিন সময় লাগে আমি বলে নেবো বড় মার সাথে কথা। No problem, no problem. Okay okay, bye Kaushik bye.
এই রঙ্গন, রঙ্গন ফোনটা কাটিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ আচ্ছা কেটে দিল, আমি বলার সুযোগই তো পেলাম না।
ও কি কি বললো কৌশিকী?
কৌশিকী বললো যে ওর এখনও না কলেজের দুটো তিনটে ইম্পর্টেন্ট ক্লাস বাকি আছে, সেগুলো না করেও আসতে পারবে না, দুটো দিন সময় হয়তো লাগবে আরও। মানে ও এই সানডে বা ইভিনিং ও ঠিক চলে আসবে, তাতে সুবিধা হবে বুঝলে বড় মা। ও যদি সমস্ত ওর ইম্পর্টেন্ট কাজগুলো মিটিয়ে আসতে পারে, এখানে বড় ও দুটো দিন থাকতে পারবে।
ঠিক ঠিক বলেছিস।
হ্যাঁ সে ঠিক আছে, দুদিন পরে এলে অসুবিধা নেই। তবে বড় বৌদি আমি বলছি কি, তুমি না একটু ছেলেটার দিকে এবার মন দাও। দিন দিন ওর অবস্থা কিন্তু আরও খারাপ হচ্ছে।
কেন, আবির আবার কি করলো?
কি বলি বলো তো, খারাপও লাগে। আমাদের বাড়ির ছেলে হয়ে কি অবস্থা, ওর জন্যে রীতিমতো পাড়ার লোকের কাছে মাথা হেঁট হয়ে যাচ্ছে বৌদি।
ড্রিঙ্ক করে রাস্তা দিয়ে এমন বেসামাল হাঁটা হেঁটেছে যে ট্রাফিক পুলিশ অব্দি ধরে।
বাবা বাবা বলছি যে আমাদের তো একটা অন্য আলোচনা হচ্ছিল, তুমি কেন শুধু শুধু বড় মার মুডটাকে নষ্ট করছো?
বাবাকে থামাচ্ছ কেন? হ্যাঁ, বাবা তো ঠিক কথাই বলছে। বাড়ির সবার তো সবটা জানা উচিত, তাই না?
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।